আজকে দেখুন আমার একটা ভিডিও কারেন্ট মার্কেট অনুযায়ী আপনারা দেখেছেন সেন্সেক্স কত পার্সেন্টের নেমেছিল, তিয়াত্তর হাজার ভেঙে গিয়ে নিচে এসেছিল পঁচাশি থেকে, আর নিফটি ছাব্বিশ হাজার থেকে নেমে তেইশ হাজার ভেঙে গিয়ে বাইশ হাজার ভেঙে গিয়ে নিফটি নেমেছিল, তাই তো? আজকে কোথায় আছে? এই যে নিফটি ফিফটি বাড়ার ওপর আর কমার ওপর আপনার সেই সময় ঢুকলে লাভ না ক্ষতি? দেখুন, যারা ওই সময় এসআইপি বন্ধ না করে অ্যাডিশনাল পারচেজ বা এসআইপি কন্টিনিউ করেছেন তারা আজকে কোন জায়গায় আছে, আর যারা না জেনে না বুঝে মার্কেটে ইনভেস্ট করেন আর মার্কেটে লস দেখলেই পালিয়ে যান, দিয়ে আঙুল চুষুন। দেখুন লাইভ। আজকে আমি একটা কমেন্টস পেয়েছি, দেখুন, বাদলবাবু আপনিও আমার সশ্রদ্ধ শ্রদ্ধা, আপনি আমার থেকে অনেক বড়, আপনার পঁচাত্তর বছর বয়স, আপনি ওই অবস্থায় আমার আপনার নাতিকে নিয়ে আমার অফিসে এসেছিলেন, তার জন্য আমিও গর্বিত। আপনার মতো মানুষজন যদি সমাজে থাকে এরকম, কারণ সমাজ তৈরির কারিগর মেন হচ্ছে স্কুলের মাস্টারমশাইরা। তা আপনি একজন মাস্টারমশাই হয়ে রিটায়ার করার পরও যেসব কাজগুলো সমাজের জন্য করছেন অতি অবশ্যই প্রশংসনীয়। আপনি নাতিকে নিয়ে আমার অফিসে এসেছিলেন, সবটাই তখন বলেননি, আজকে আপনার কমেন্টস দেখে আপনি আমাকে কমেন্টস করেছেন, আপনি নিশ্চয়ই সমাজে এই প্রচারগুলো করবেন যদি মানুষের কাজে লাগে, তাতে আমার কোনো আপত্তি নাই। আর এরকম কমেন্টস পাওয়ার জন্যে আমি অত্যন্ত গর্বিত যে একজন মাস্টারমশাই আমাকে এইভাবে কমেন্টস করেছেন। সো বাদলবাবু স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার তরফ থেকেও আপনাকে এইসব প্রচারের জন্য আমার চ্যানেল, আমার ভিডিও প্রচার যে করছেন তার জন্য আমার কোনো আপত্তি নেই, এবং আমি আপনার কাছে যথেষ্ট ঋণী হয়ে থাকলাম। সো আজকে আপনাদেরকে আমি একটা স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি লাইভ ফোলিও। দেখুন, এই ভদ্রলোক, আমি ফান্ডের নাম দিচ্ছি না, কারণ ফান্ডের নাম আমি কারোর নাম বলি, সবাই ফান্ড হাউস ভালো, সব ফান্ড ফান্ডই ভালো, বাট আমার আমি যেসব ফান্ডগুলো নিয়ে আমার ইনভেস্টমেন্ট দেখি, আমি সাধারণত মার্কেট অনুযায়ী কাস্টমারদের financial planning বা গোল সেটিং করার পর কাস্টমারকে সেই অনুযায়ী ফান্ড করার জন্যে বলি যে তাতে আপনাদের মঙ্গল হবে, বাট দুজন ডিসকাশনের পর, তার আগে না, সেটা ফেস টু ফেস। দেখুন, আমি একটা ফান্ড আমার নাম দিচ্ছি লাইভ। এই দেখুন, আমি এই ফান্ডটা আঠাশ দুই বাইশে শুরু করেছিলাম, ফান্ডের নামটা আমি বলবো না, মিড ক্যাপ ফান্ড, তখন দাম ছিল ছাপ্পান্ন টাকা, আমি চুরানব্বই হাজার সাতশো তিপ্পান্ন টাকা দিয়ে ইনভেস্ট করেছিলাম। আমি ষোলোশো আশিটা ইউনিট পেয়েছি, কোনো কারণে আমি টাকা পেয়েছি, আমি মিউচুয়াল ফান্ডে অ্যাডিশনাল বাই করেছিলাম। তারপর ছাপ্পান্ন থেকে মার্কেটটা ষাট গেল, আবার জানেন দু হাজার বাইশে এপ্রিল মেতে মার্কেট পড়েছিল, তিপ্পান্ন হয়ে গেছিলো। আমি ওই সময় আবার অ্যাডিশনাল এই বাই করেছি, দেখুন সাড়ে আঠারো লক্ষ টাকা, বাই করেছি এবং তখন ইউনিটের দাম ছিল চুয়ান্ন টাকা, কোথায় ষাট টাকা হয়েছিল। আমি সেই সময় আবার অ্যাডিশনাল বাই করেছি, মার্কেট পড়ে গেছে বলে। তারপর নেমেছিল একান্ন পরের মাসে, আবার আস্তে আস্তে মার্কেট উঠে গেছে। এই যে আঠান্ন আঠারো আঠারো লাখটা আঠারো লাখ বাষট্টি হাজার টাকা আমার ইনভেস্ট করেছিলাম, সেটা আজকে দেখুন একুশ তিন, মানে গত শুক্রবারের ফিগার, আজ তো মার্কেট এখনও শেষ হয়নি, একুশ তিন দু হাজার পঁচিশে সেই ভ্যালু সেই ভ্যালুটা ন্যাব হচ্ছে বিরানব্বই টাকা। আমি কিনেছিলাম কত? চুয়ান্ন টাকায়, আজকে ন্যাব হচ্ছে বিরানব্বই টাকা। ভ্যালু হয়ে গেছে, কবে কিনেছিলাম? জুন মাসের বাইশ তারিখে, জুন মাসের দু তারিখে, বাইশে মানে দু হাজার বাইশের সেকেন্ড জুন আমি এটা কিনেছিলাম। মার্কেট দেখবেন চুয়ান্ন হাজার সেন্সেক্স ছিল, আমি কিনেছিলাম। আজকে একুশ তিন দু হাজার পঁচিশে তার ন্যাপটা হচ্ছে বিরানব্বই টাকা এবং আমার এই আঠারো লাখ টাকাটা, আর সাড়ে আঠারো লাখ টাকাটা ভ্যালু হয়ে গেছে একত্রিশ লাখ তিপ্পান্ন হাজার। আপনারা দেখুন লাইভ ফোলিও। আর যেসব ইউনিটগুলো তখন নিচেতে কিনেছি তাদের প্রফিটগুলোও আপনাকে দেখাচ্ছি, এটা লাইভ ফোলিও, আপনারা আমার অফিসে আসবেন দেখতে পাবেন। প্রথম যে চুয়ান্ন চুরানব্বই লাখ টাকা চুরানব্বই হাজার টাকা ইনভেস্ট করেছিলাম, সেটা আজ এক লাখ পঞ্চান্ন হাজার। ক বছর হয়েছে? এই জুন কমপ্লিট হলে তেইশ, মানে বাইশে কিনেছি, তেইশে এক বছর, চব্বিশে এক বছর, এই পঁচিশে এক বছর হবে। তিন বছরে ভ্যালু দেখুন। সো মার্কেটে আগে জানুন, বুঝুন কখন ইনভেস্ট করলে আপনার লাভ। অনেকের কাছে লামসাম টাকা থাকে না, সেই জন্য এসআইপিতে ইনভেস্ট করেন। এসআইপি হচ্ছে কি, মার্কেট অ্যাভারেজিং করে বেশি ইউনিট পাওয়া যায় এবং তাতে, কারণ সবার কাছে তো আর একসঙ্গে অত টাকা থাকে না, তা দেন এই বাহাত্তর মানে পঁচাশি হাজার সেন্সেক্স ভেঙে এই যে বাহাত্তর হাজারে এসছিল, মানে তিয়াত্তর হাজার ভেঙে বা নিফটি ভেঙে বাইশ হাজার ভেঙে একুশ হাজারের দিকে এসছিল, তখন থেকে যারা ইনভেস্ট করেছেন তারা মজা দেখবেন, তারা হবে ধনী। আর যারা ভয়ে পালিয়ে গেছেন আর নেগেটিভ কমেন্টস করেছেন মার্কেটে, যে গেল গেল গেল, এই তো আপনারা বলেছিলেন, আমি যা বলি তাই করি। এবং আমার লাইভ ফোলিও আপনার দেখিয়ে দিলাম। আজকে দু হাজার পঁচিশে সেই ফান্ডটার কত, দু হাজার বাইশে যখন পড়েছিল তখন কিনেছিলাম, তাহলে তার হাল দেখুন আজকে। এবার বাইশ হাজারে যারা ভেঙার পর কিনেছে তাদেরগুলো পরে নিয়ে আসবো। এবং দেখুন ধৈর্য, পেশেন্স, লং টার্ম বলেছি দশ বছর, সবে তো তিন বছর হচ্ছে, তাতেই মজা দেখুন। তাহলে পয়সা আপনি বানাবেন না আমরা যারা মার্কেট নিয়ে জানি বুঝি এবং আপনাদেরকে বলি, আপনারা ভাবেন মিথ্যা বলি, তাদের জন্য এই ভিডিও। আর যারা ভয়ে ওই সময় পালিয়ে গেছেন, আঙুল চুষুন আপনারা, সত্যি আঙুল চুষুন। লাইভ ফোলিও আসবেন, দেখিয়ে দেবো। এবং আমি না আমার সমস্ত যারা আমার গাইডেন্সে ইনভেস্টমেন্ট করেন তারা প্রত্যেককে পয়সা বানিয়েছে। এই ল এই যে যারা নতুন এসছেন এই আমার চ্যানেল দেখার পর তারা যেভাবে ইনভেস্টমেন্ট করছি তারা প্রত্যেকে কন্টিনিউ করছে, তাদেরটাও পরে তারা লাইভ বলবে তারা, কারণ এই ঝড়টা চলে গিয়ে পঁচাশিতে যাক, তারপর তারা লাইভ এগুলোর ওপর কমেন্টস করাবো। সো কেন আমি বলি, আগেকার যুগের যে ইনভেস্টমেন্টগুলো ছিল M I S, post office, F D, L I C থেকে পেনশন, রিটায়ারমেন্ট সলিউশনের জন্য সেটা আজকের ডেটে অবসোলেট হয়ে গেছে। কারণ ইন্ডিয়ান ইকোনমি আস্তে আস্তে অনেক অনেক ওপরে উঠছে এবং দু হাজার চোদ্দো সালে যা ছিল দু হাজার পঁচিশে ফিফথ ইকোনমিক কান্ট্রি আছে এবং ইন্ডিয়ান ইকোনমির টার্গেট হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে তিন নম্বরে যাওয়ার জন্য বা বত্রিশের মধ্যে তিন নম্বর থার্ড ইকোনমিক কান্ট্রি হওয়ার জন্য। আপনি যদি সাথী হতে চান ভালো, নাহলে আপনি বুঝুন। গভর্নমেন্ট অপশন রেখেছে যে আপনি এফডিও করতে পারেন, এমআইএসও করতে পারেন, ইন্স্যুরেন্সে পেনশনও করতে পারেন, আবার মিউচুয়াল ফান্ডও করতে পারেন। প্রত্যেকটা আলাদা আলাদা প্যারামিটার আছে, রিস্ক আছে, রিটার্ন আছে। আপনার জানলে রিস্ক নাই, না জানাটাই রিস্ক। যারা ওই লোকে যখন দারুণ দারুণ বলছেন কিনেছেন তারা মরেছেন, প্ল্যানিং করেছেন যারা, যারা হরাইজন তৈরি করেছেন তারা পয়সা বানাবেন। আমি লাইভ দেখিয়ে দিলাম আমার ফোলিও। এবং এই যে আজকে মার্কেট এইটা যে এসআইপি করেছি মিড ক্যাপে, আমি বলি না মিড ক্যাপ স্মল ক্যাপে এসআইপি, এবার দেখাচ্ছি দেখুন মার্কেট একশো চারে গিয়েছিল, একশো পাঁচে সেপ্টেম্বরে, একশো পাঁচে ওই চুয়ান্ন হাজার চুয়ান্ন টাকার ইউনিটটা একশো পাঁচে গিয়েছিল, প্রায় ডবলের কাছাকাছি। তাহলে তখন আমি ইউনিট কম পেয়েছি। আর ঠিক আছে, আজকে দেখুন দশ তিন দু হাজার পঁচিশে আমি আবার কিনেছি, সেম চার হাজার টাকার এসআইপি চলে এই ফান্ডটায়। আজকের ভ্যালু হয়েছে অষ্টআশি টাকায় আমি কিনেছিলাম, পঁয়তাল্লিশটা পেয়েছি। আর আজকের তার ইউনিট ভ্যালু হয়ে গেছে এই দেখুন বিরানব্বই টাকা। অষ্টআশি টাকা দশ তারিখে ছিল ন্যাবের দাম, আর আজকে তো আজকে মার্কেট পজিটিভ নশো পয়েন্ট প্লাস, নিফটি ফিফটি আড়াইশো পয়েন্ট প্লাস, কারণ মিউচুয়াল ফান্ডে তো নিফটি ফিফটি কাজে লাগে। কালকে দেখবেন এই ফান্ডের ন্যাবটা এর থেকে বেড়ে গেছে। তাহলে এই রিটার্নটা দেখুন আজকের ডেটে একশো তিরিশ পার্সেন্ট রিটার্ন, কারণ আমি অষ্টাশিতে কিনেছি আর বিরানব্বই টাকা ভ্যালু হয়ে গেছে, চার টাকা বেড়ে গেছে, কার লাভ হয়েছে? সো জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, পয়সা আপনি বানাবেন, না জানলে লেবু লঙ্কা। এরকম আমার অনেক ফান্ড আছে দেখুন, মিড ক্যাপ স্মল ক্যাপ, আমি নামগুলো সরিয়ে দিচ্ছি, সবার আমি ওইভাবে প্ল্যানিং করেছি এসআইপি, এসআইপি সব ফান্ডে এসআইপি। এবং দু হাজার পঁচিশে আজকে যখন ফান্ডের দু হাজার পঁচিশে আসছি, স্মল ক্যাপ ফান্ড দেখতে পাচ্ছেন, ফান্ডের নাম সরিয়ে দিয়েছি, প্রথম যখন ঢুকেছিলাম তখন এটা ভালো ছিল এগারো টাকা। দেখুন এই ফান্ডটা এগারো টাকা উনচল্লিশ পয়সা, স্মল ক্যাপ ফান্ড। আজকে দেখুন ওই ফান্ডের দাম হচ্ছে এই যে পাশে তিরিশ টাকা, বলে দিচ্ছি। এগারো টাকায় কিনেছিলাম প্রথম, এই যে এগারো টাকা পনেরো, এটা তো ব্যালেন্স ছিল চার হাজার টাকা, এগারো টাকা পনেরো পার্সেন্ট, তিনশো আটান্নটা ইউনিট পেয়েছি, তার রিটার্ন একত্রিশ পার্সেন্ট। সেই ইউনিটটার দু হাজার কুড়ি নভেম্বরের পাঁচ তারিখে কিনেছিলাম। দেখুন দু হাজার কুড়িতে, তখন লকডাউনের পরে, তখন আমার এসআইপি অন্য ফান্ড থেকে সুইচ করে এখানে এসেছিলাম, এগারো টাকা পনেরো। আজকে সেটার ভ্যালু হচ্ছে, আজকে সেটার ভ্যালু ছত্রিশ টাকা বিরানব্বই পয়সা। এই যে দেখুন একত্রিশ percent return, C A G R, not compounding. আমরা অ্যানুয়াল হলে দুশো একত্রিশ পার্সেন্ট, অ্যানুয়ালটা ধরবো না, এখানে সিএজিআর কম্পাউন্ডিং বা আপনারা এক্সআইআর বলেন, একত্রিশ পার্সেন্ট। এবার সব এই ফান্ডের রিটার্ন অ্যাভারেজ দেখুন আমার কি হয়েছে। আগেরটাই ছিল অ্যাভারেজ রিটার্ন কুড়ি পার্সেন্ট সিএজিআর এই পড়া মার্কেটে। কত দিয়ে কত, একুশ লাখ চার হাজার দিয়ে পঁয়ত্রিশ লাখ এসআইপি প্লাস লামসাম। লামসামটা কত ভ্যালু হয়েছে দেখালাম, কুড়ি পার্সেন্ট আমি রিটার্ন দেখিয়েছি পড়া মার্কেটে লাইভ ফোলিওগুলো আপনারা যারা আসবেন অফিসে দেখতে পাবেন। এইটা ভ্যালু হচ্ছে তেইশ পার্সেন্ট। লাস্ট পারচেজ করে দেখুন ফিফথ মার্চ দু হাজার পঁচিশ, তখন চৌত্রিশ টাকা ভ্যালু হয়েছিল, আজকে আবার মার্কেটটা উঠে ছত্রিশ টাকা বিরানব্বই পয়সা, কাল তো আরও বাড়বে। আমি লাইভ ফোলিও দিচ্ছি, জানুন বুঝুন ইনভেস্ট করুন। কারণ বাঙালিরা আজকে মারোয়াড়ি গুজরাটিরা আমরা বলি ওরা এই করছে সে, ওরা পয়সা বানাতে জানে, আর আমরা কনজারভেটিভ। আর লোকে করলে এ মিথ্যা কথা বলছে, বলুন না, লস আপনার। যারা আমার কাছে ইনভেস্ট করেছে আজ দশ বছর আর অ্যাবাভ আমার থ্রু গাইডেন্সে যাচ্ছে তারা জানেন। ওই জন্য আপনারা যদি জানতে চান, বুঝতে চান এবং ভালোভাবে retirement planning করতে চান, অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছেন, যোগাযোগ করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বাঙালিদের মধ্যে অতি অবশ্যই শেয়ার করবেন। বাঙালিরা জানুক বুঝুক, তারপর ডিসিশন নেই। তার এফডি ভালো না, তার লাইফ ইন্স্যুরেন্স ভালো না, এমআইএস ভালো না, mutual fund নামক বস্তু আছে সেটা ভালো, জানুক বুঝুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।